নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল health care অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এসে উপস্থিত হয়েছি হাওড়া নারায়ণা সুপার স্পেশালিটি হসপিটালে এবং আমরা আমাদের মধ্যে পেয়েছি কনসালটেন্ট নেফ্রোলজিস্ট ডক্টর তনিমা দাস ভট্টাচার্যকে। আজকে দর্শক বন্ধুরা আপনাদের জন্য যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে যে কিডনির সমস্যা। আজকে ম্যাডামের কাছে প্রথমেই এই প্রসঙ্গে যাব যে ম্যাডাম, যখন আমাদের পরিবার হোক বা আত্মীয় স্বজন হোক বা নিজেরই হোক, যে কিডনির সমস্যা যখনই আমরা শুনি আমাদের মনের মধ্যে অনেকগুলো লাইন চলে আসে যে এই বাঁধা ধরা জীবনের মধ্যে আমাকে থাকতেই হবে, এটা করতে পারবো না, এই ভয়ে কিন্তু কিডনি রোগীরা অনেকটাই চিন্তিত হয়ে পড়েন এবং আরও পাশাপাশি ভয় যে কিডনিটা ধীরে ধীরে খারাপ হয়ে যাচ্ছে। আমাদের কিভাবে জীবনযাত্রা পালন করলে বা কী ধরনের খাওয়া দাওয়া গ্রহণ করলে একজন কিডনি রোগী কিডনি সমস্যা নিয়েও তিনি কিন্তু ভালো থাকতে পারেন?
প্রথম কথা বলে দিই যে কিডনি, আমাদের শরীরে দুটো কিডনি থাকে। কারণ অনেক মানুষই এসে আমার কাছে প্রশ্ন করেন যে ম্যাডাম দুটো কিডনি কি খারাপ হয়েছে? তো তাই দুটো কিডনি ড্যামেজ হলে তাহলেই তার ব্লাডের ক্রিয়েটিনিন লেভেলটা বাড়ে, যেটা কিডনির টেস্ট আমরা বলি, ব্লাড টেস্ট, খুব সিম্পল ব্লাড টেস্ট। এবার যেই প্রশ্নটা আপনি করলেন সেই ক্ষেত্রে হচ্ছে যে কিডনি রুগীদের মধ্যে দেখুন ভাগ আছে। একটা হচ্ছে অ্যাকিউট কিডনি ইনজুরি, মানে যাদের খুব সাময়িক কিডনি খারাপ হয়েছে কোনো একটা কারণ, তার হয়তো জ্বর হয়েছে, ইনফেকশন হয়েছে, বা হার্টের সমস্যা হলো, বা প্রেগনেন্সি রিলেটেড কিডনি খারাপ হতে পারে, সাপে কামড়ালে কিডনি খারাপ হতে পারে। এবার তাদেরটা এখানে আলোচনার মধ্যে না আনাই ভালো, কারণ তারা সিরিয়াস অসুখ এবং তারা হসপিটালে ভর্তি এবং যে ডাক্তারবাবুর আন্ডারে ভর্তি উনি তাকে ম্যানেজ করবেন। এবার যেটা আরেকটা পপুলেশন সেটা হচ্ছে chronic kidney disease patients. Chronic kidney ডিজিজের মধ্যে যেটা দুটো ভাগ আছে সেটা হচ্ছে বেশিরভাগ পেশেন্ট যারা আমাদের ওপিডিতে আসেন বা আমাদের ক্লিনিকে আসছেন তাদের ক্রিয়েটিনিন হয়তো 1.3, 1.5, সেটা ডেফিনেটলি অ্যাবাভ নর্মাল। বা অনেকের আছে 4, 5, ক্রিয়েটিনিন আস্তে আস্তে বাড়ছে, তারা চিন্তা করছেন, মাঝে মাঝে ডাক্তার দেখাচ্ছেন, আবার অনেক সময় ডাক্তার দেখান না, ভয় যে ডাক্তার গেলেই কি বলবে, ডায়ালিসিসের কথা বলবে কি না। তো এই পপুলেশনটা নিয়েই মেনলি আপনাকে এখন বলি। আর আরেকটা পার্ট হচ্ছে যারা অন ডায়ালিসিস, মানে তারাও তো কিডনি রুগী যারা ডায়ালিসিস শুরু করে দিয়েছে। আরেকটা হচ্ছে যে যারা অলরেডি ট্রান্সপ্লান্ট করে সুস্থ আছেন। তো মেনলি হচ্ছে আমাদের আউটডোরে যারা আসেন বা ক্লিনিকে যারা আসছেন তাদের ক্ষেত্রে মানে চিন্তা দেখুন, যেরকম সুগার ঠিক হয় না, প্রেশারের ওষুধ খেতে হয়, সেরকম কিন্তু কিডনির জন্যও কিছু ওষুধ খেতে হয় এবং তার থেকে ওষুধের থেকেও বেশি হচ্ছে অনেকগুলো মানে দিক সামলে চলতে হয়। আমি এগুলোকে বাধা বলবো না বা ভয় ঢোকানোর কোনো প্রয়োজন নেই। মানুষকে এটা বুঝতে হবে যে কিডনি হচ্ছে যে শরীর থেকে যে টক্সিনসগুলো বেরোবে সেটার মেন জায়গা হচ্ছে কিডনি। এবার সেটা ইউরিনের মাধ্যমে বেরোয়, শরীরের যে নুন বা অন্য যে ইউরিয়া, ক্রিয়েটিনিন, ফসফরাস, এই জিনিসগুলো কিডনি দিয়ে বেরোয়। তাই প্রথমেই হচ্ছে ডায়েট, ফার্স্ট হচ্ছে ডায়েট। একটা হচ্ছে আরেকটা জিনিস যেটা বলার, যে ডায়েটের মধ্যে কিন্তু আপনাকে একটা ব্যালেন্সড ডায়েট মেনটেন করতে হবে। অনেকে বলেন যে আমি শুধু সেদ্ধ খাচ্ছি, আর কিছু খাচ্ছিই না। এবার শুধু সেদ্ধ খেলে বা শুধু সবজি সেদ্ধ খেলে কিন্তু শরীর উইক হয়ে যাবে, মাসেল ব্রেকডাউন হবে, তখন খুব সমস্যা, তখন উইকনেস হবে। তাই আমরা বলি যে প্রোটিনের মাত্রা আমরা বেঁধে দিই, ধরুন 0.6 কি 0.8 gram per kg body weight, সেই রকম করে ধরুন 100 গ্রাম যদি মাছ খায় তাতে কিন্তু মাত্র 20 গ্রাম প্রোটিন। অনেক পেশেন্ট কি ভাবেন যে আমরা হয়তো কাউকে বললাম আপনি 50 গ্রাম প্রোটিন খাবেন, সে হয়তো সারাদিনে হাফ পিস মাছ খেয়ে রয়েছে, মানে এই রকমও আমরা পেশেন্ট দেখেছি। তো সেই জন্য খুব দরকারি হচ্ছে নেফ্রোলজিস্টের কাছে আসা এবং তার গাইডেন্সে একজন রেনাল নিউট্রিশনিস্টকে দেখানো, যে সে বেঁধে দেবে যে কোনটার থেকে কতটা প্রোটিন আসছে। কোন যেমন ডাল আমরা যে পেশেন্টের অনেক খুব তাড়াতাড়ি ক্রিয়েটিনিন বাড়ছে তাকে আমরা হয়তো রেস্ট্রিক্ট করি, আমরা কিন্তু কখনো পুরো বন্ধ করি না। আমরা বলি যে আপনি এক মাস আমরা দেখে নিই, তারপরে will decide যে আপনার আর দেওয়া যাবে কি যাবে না। ডালের মধ্যে প্রোটিনের থেকেও চিন্তা হচ্ছে পটাশিয়াম, ফসফরাস, যেগুলো নর্মাল কিডনি শরীর থেকে বার করে। এবার সেগুলো যদি কিডনি কারুর খারাপ থাকে ওগুলো বেড়ে গেলে অনেক সমস্যা দেখা দেয়। তো মেনলি হচ্ছে সেই প্রোটিন রেস্ট্রিকশন, আরেকটা হচ্ছে পটাশিয়াম রেস্ট্রিকশন, মানে ফল যেগুলো আমাদের লেবু বা অন্যান্য যে সিট্রাস ফ্রুটস আমাদের ভাষায় বলে, সেইগুলোকে নিয়ন্ত্রণ করা। বেশিরভাগ মানুষই ভাবেন যে ডাবের জল খেলে সুস্থ থাকা যায়, তো সেইটা হচ্ছে ডাবের জল রিচ ইন পটাশিয়াম। তো আমরা যখন কাউকে পটাশিয়াম কম খেতে বলছি তখন তাদেরকে আমরা বলি আপেল, শসা, ন্যাশপাতি এই জাতীয় ফ্রুটসগুলো খান, কিন্তু ডাবের জল, নারকোল, কলা এগুলোকে বন্ধ রাখুন। তো এই পার্টটা গেল হচ্ছে ধরুন ডায়েট। এর মধ্যে আরও অনেক খুঁটিনাটি জিনিস আছে, সেইটা মানে ইন্ডিভিজুয়ালাইজ করি আমরা, মানে পার্সন টু পার্সন, কার বয়স কীরকম, কার কিডনির কীরকম অসুখ, সে কত তাড়াতাড়ি প্রোগ্রেস করছে, সেইটা একটা যেমন দিক। আরেকটা দিক হচ্ছে তার সুগার কন্ট্রোল রাখা, যে বিশেষ করে ডায়াবেটিক পেশেন্ট সুগার কন্ট্রোল দরকার, প্রেশার কন্ট্রোল দরকার। আরেকটা হচ্ছে যে ওভার the counter medication, মানে নিজের ইচ্ছে মতন ওষুধের দোকানে গেলাম, ওষুধ কিনে খেয়ে নিলাম, এটা কিন্তু আমাদের দেশে খুব প্রচলিত। এইটাতে কিডনির অনেক ক্ষতি করে।
অনেকে আবার ভাবেন যে না, আমি অ্যালোপ্যাথি ওষুধ খাবো না, অল্টারনেটিভ মেডিসিন করুন। কিন্তু যেটাই পদ্ধতি আপনি ফলো করুন সেইটা তার স্পেসিফিক স্পেশালিস্টকে দেখানো উচিত, আমার তো অন্তত সেটাই মনে হয়। এছাড়া দেখুন কতগুলো মানে এই যে কিডনির পেশেন্টরা কি করে সুস্থ থাকবেন, আমরা মেন বলি হচ্ছে যে ভ্যাকসিনেশন করুন। ভ্যাকসিনেশন কিছু সেট ভ্যাকসিনেশন প্রোটোকল আছে। কেন বলি এটা আমরা, ধরুন কারুর ক্রিয়েটিনিন হয়তো 2 বা 2.5, এবার তার শীতকালে একটা নিউমোনিয়া হলো, সেই ক্রিয়েটিনিন হঠাৎ করে বেড়ে 4 বা 5-এ হয়ে গেল, পেশেন্টের হয়তো ডায়ালিসিস লাগলো। আমাদের যদি নিয়মিত ভ্যাকসিনেশন বা ইমিউনাইজেশন প্রোটোকলটা মেনটেন করেন, তাহলে কিন্তু এই হসপিটালাইজেশন বা এই যে অ্যাকিউট অন ক্রনিক যেটা খারাপ হওয়া, সেটা কিন্তু আমরা আটকাতে পারি। এবং তাহলে বেশিরভাগ পেশেন্টরাই অন্তত নিশ্চিন্ত হয়ে, মানে কনসিয়াসলি নিশ্চিন্ত হয়ে থাকতে পারেন আর কি। মানে ভয় দেখানোর কোনো জায়গা নেই, এটা ভয় পাওয়ারও কোনো জায়গা নেই। হ্যাঁ, কিডনির মুশকিল হচ্ছে এটাই যে কিডনি দেখাও যায় না, আর কিডনির সিমটমস ভীষণ আস্তে আস্তে আসে, যেটা সহজে মানুষ নয়তো গ্যাস ভাবে, না হলে ভাবে যে অন্য কোনো ওষুধের সাইড ইফেক্ট হচ্ছে। আর ব্লাড প্রেশার, মানে শেষে ব্লাড প্রেশার নিয়ে বলতে গেলে আরও অনেকটা বলতে হয়, কিন্তু ব্লাড প্রেশার একটা খুব important part of kidney patients, আর সেটা কন্ট্রোল রাখাই ভালো।
যাদের ডায়ালিসিস চলছে তারা কিভাবে ভালো থাকবে?
হ্যাঁ, এই যে এতগুলো রেস্ট্রিকশন যেগুলো বললাম যে মেনে চলতে হবে, সেটা মেনলি হচ্ছে যে নন ডায়ালিসিস পেশেন্টদের জন্য। এবার একটা মানুষের ডায়ালিসিস শুরু হওয়ার পর তার সপ্তাহে 3টে করে ডায়ালিসিস হচ্ছে বা ন্যূনতম 2টো করে ডায়ালিসিস হচ্ছে, তার আমাদের দুটো জায়গা, একটা হচ্ছে তার প্রোটিন ইনটেক কিন্তু নর্মাল মানুষের থেকে বেশি। আমি কিডনি পেশেন্টদের বললাম হচ্ছে 0.8 gram per kg body weight, আমরা নর্মাল কিডনি ফাংশনের পেশেন্টদের বলি 1 gram per kg body weight, আর ডায়ালিসিস পেশেন্টদের কিন্তু 1.2 gram per kg body weight. তার মানে বুঝতেই পারছেন যে তাদের প্রোটিন ইনটেকটা বাড়াতে হবে। তারা কিন্তু বেশিরভাগ জিনিসই তাদের অ্যালাউ করে দেওয়া হয়, এমনকি ফ্রুটসও তারা অ্যালাউড থাকে। যদি কিছু কিছু পেশেন্টের কি থাকে পটাশিয়াম বাড়ার টেন্ডেন্সি খুব বেশি, তাদের ক্ষেত্রে আমরা বলি পটাশিয়াম রেস্ট্রিক্ট করুন। হয়তো ধরুন আমের সিজনে অনেকে এসে আমাকে জিজ্ঞেস করেন, ম্যাডাম আম খাবো না, এত আম উঠেছে, তখন আমরা বলি কি আপনি ডায়ালিসিসের দিন সকালবেলা ওটা ব্রেকফাস্টে খান, তাহলে কি আমরা we can take care of potassium during dialysis, তাই সেটাতে খুব সুবিধে। আরেকটা হচ্ছে ফ্লুইড ম্যানেজমেন্ট। কিছু পেশেন্টদের ইউরিন আউটপুট খুব ভালো থাকে, তারা কিন্তু ডায়ালিসিস করছেন তারপরেও আমাদের কিছু কিডনি অসুখে সেটা থাকে, তো তাদের ক্ষেত্রে ফ্লুইড রেস্ট্রিকশন মানে জল কমানোর কোনো প্রয়োজন হয় না, যেরকম ইউরিন হচ্ছে যেরকম তেষ্টা পাচ্ছে পেশেন্ট সে সেই মতন খেতে পারে। কিন্তু কিছু পেশেন্টদের ডায়ালিসিস করতে করতে যেটা হয় সেটা হচ্ছে ইউরিন একদম 10 কি 50 ml সারাদিনে নেমে যায়। এবার তাদের ক্ষেত্রে কিন্তু তারা বেশি জল পান করলেই মুশকিল, শ্বাসকষ্ট হবে।
এই জিনিসগুলো। আর হচ্ছে কিছু ভিটামিনস, আমরা যে রেগুলার ডায়ালিসিস করছি, আমাদের যে ওয়াটার সলিউবল ভিটামিনস, মানে যেগুলো জলে বেরিয়ে যায়, বি, সি, এগুলো আমরা সাপ্লিমেন্ট করে দিই, মানে পেশেন্টদেরকে বলি যে এইগুলো আপনারা খান, তাহলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই
পাশাপাশি আর একটা বিষয় ম্যাম খুব গুরুত্বপূর্ণ, যে যাদের কোনো কিডনি সমস্যা হয়নি অথচ ধরুন তাদের আগামী দিনে তারা একটা টেস্ট করতে গেলেন, দেখা গেল যে তাদের ক্রিয়েটিনিন ভীষণ হাই। হয়তো অনেক সময় আমাদের জীবনযাত্রা এমন চলে যে আমরা বুঝতে পারি না যে আমাদের এটা করা উচিত। সেই কারণে সবার জন্য মানে সর্বাঙ্গীনভাবে আমি জিজ্ঞাসা করবো আপনাকে যে একজন মানুষের কি থেকে দূরে থাকলে বা কি বিষয়গুলো একদম এড়িয়ে চললে তার কিডনিটা তিনি সুরক্ষিত রাখতে পারবেন।
দেখুন, আমি সেটা যদি বলি তাহলে হচ্ছে যে বেশিরভাগেরই ভালো লাগবে না, কারণ যেটা মেন পপুলেশন, যেটা আমরা ওয়ার্কিং যারা আছি বা যারা বাইরে খাই বা ইচ্ছে মতন আমরা মানে যা ইচ্ছে হলো যখন তখন কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি বা অন্যান্য ফাস্ট ফুড খাচ্ছি, আমি নেফ্রোলজিস্ট হিসেবে সেটাকে বলবো যে যতটা পারবেন কমান, মানে বাড়ির খাবার খান, পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকুন এবং নিয়মিত টেস্ট করুন। আর তার মধ্যে জলের পার্টটা হচ্ছে যে যতটা তেষ্টা পাবে ততটা জল খান। এইটা খুব ভুল ধারণা যে আমি 6 লিটার জল খেলে বা 2 লিটার জল খেলে আমার কিডনি ভালো বা খারাপ থাকবে, সেটা নিয়ে কিন্তু হয় না। কারণ কিডনির সমস্যা এক একটা এক এক রকম। ইনফেকশান হতে পারে, যদি ইনফেকশান হয় তার ট্রিটমেন্ট যদি তাড়াতাড়ি না হয় তাহলে ক্রিয়েটিনিন বেড়ে যেতে পারে। এবার কারোর স্টোন থাকতে পারে, ইউরিনে ব্লাড যেতে পারে। তো সেইগুলো কি ফেলে রাখার দরকার নেই, মানে ফেলে রাখলেই কিডনি হচ্ছে আমাদের ভাষায় সাইলেন্টলি প্রোগ্রেস করে, মানে একদম কিচ্ছু বোঝা যায় না, হঠাৎ করে হয়তো 3 ক্রিয়েটিনিন নিয়ে একটি 17 বছরের ছেলে চলে এলো। আর হচ্ছে যে এই যে হেলথ সাপ্লিমেন্টস বা প্রোটিন সাপ্লিমেন্টস, এটা কিন্তু যার যা বয়স, যার যা কাজ, এবার অ্যাথলিটের জন্য একরকম, মানে যে ধরুন হেভি ওয়ার্ক করছে, যে মাল তুলছে বা যে হেভি জব করছে, তার জন্য কিন্তু প্রোটিন রিকোয়ারমেন্ট বেশি। আবার যে বাড়িতে বসে অফিসে বা বাড়িতে বসে কম্পিউটারে কাজ করছে, তার জন্য প্রোটিন রিকোয়ারমেন্ট একরকম। তো সেই জন্য হচ্ছে নিয়মিত টেস্ট করা, নিয়মিত বলতে হচ্ছে একটা ন্যূনতম হেলথ চেক আপ করানো বছরে একবার, ক্রিয়েটিনিনটা দেখা। আর ক্রিয়েটিনিনটা বেশিরভাগ পেশেন্টই কী করেন, একবার যদি বেশি আসে 3-4 জায়গায় ক্রিয়েটিনিন টেস্ট করেন। ক্রিয়েটিনিনের টেস্ট করার পদ্ধতি কিন্তু এক একটা ল্যাবে এক এক রকম, তার আপার লেভেলটাও আলাদা থাকে, তাই ওইটা দেখে ভয় পেয়ে 3-4 জায়গায় টেস্ট করার দরকার নেই। একটা ক্রিয়েটিনিন ব্লাড টেস্ট, পটাশিয়াম সেটাও ব্লাড টেস্ট, আর একটা ইউরিন রুটিন, এটা মিনিমাম যেটা আপনি করতে পারেন। এবং সেইটা করার পর নেক্সট ধাপটা আপনি ডাক্তারকেই বলতে দিন, নেফ্রোলজিস্টের কাছে যান, এমনি হঠাৎ করে ভয় পাবেন না, বা ওষুধের দোকান থেকে কোনো প্রচুর ওষুধ রয়েছে, হয়তো ওষুধের দোকান থেকে খেয়ে নিলেন, দিয়ে সেটাই খেয়ে যাচ্ছেন, কিন্তু কি কারণে ক্রিয়েটিনিনটা বেড়েছে বা ইউরিনে প্রোটিন দেখা যাচ্ছে সেটা আর উনি অনুসন্ধান করলেন না। তখন কি হয়, তারা হয়তো 6 মাস 1 বছর পর ওই রকম সাংঘাতিক হাই ক্রিয়েটিনিন নিয়ে প্রেজেন্ট করেন, হয়তো শ্বাসকষ্ট নিয়ে এলেন বা বমি হচ্ছে, খিদে হচ্ছে না, দুর্বলতা হচ্ছে, এই সব প্রবলেমগুলো নিয়ে চলে আসেন। সেটাই যাতে না হয়।
ম্যাম, আরেকটা কথা আপনি শুরুতেই বলেছিলেন যে আমাদের দেশে যেহেতু একটা ওভার the counter medicine কেনার হ্যাবিট আছে, তো আমরা কিন্তু শুধুমাত্র কিডনি রোগীদের ক্ষেত্রে বলবো না, সাধারণ অনেক মানুষের ক্ষেত্রে এই হ্যাবিটটা দেখি। এবং শুধু তাই নয়, এমন অনেক মানে জড়িবুটি গাছগাছালি তারা নিয়ে থাকেন।
একদম ঠিক বলেছেন।
কোভিডের সময় আমরা দেখেছি যে ভীষণভাবে এটাতে মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। এই যে বিষয়টা, মানে না জেনে কোন ওষুধের মধ্যে কি মেজারমেন্ট আছে সেটা নিয়ে নেওয়া একটা টনিক হিসাবে, এবং আমি ভাবছি যে আমার হয়তো এই অসুখটা কমে যাবে বা কোলেস্ট্রল কমে যাবে, রক্ত একদম পরিষ্কার হয়ে যাবে, মানে এই ধরনের, বা ত্বক একদম উজ্জ্বল হয়ে যাবে, এই ব্যাপারটা কতটা ক্ষতিকারক?
এই ব্যাপারটা কিন্তু ক্ষতিকারক। আমি শুরুতেই বললাম যে alternative medicine as well as allopathic medicine, আমি কিন্তু কোনো ব্রাঞ্চ অফ মেডিসিনকেই ছোট বা বড় করছি না। ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের অনেক অ্যালোপ্যাথিক মেডিসিনস আছে যেগুলো যদি আনসুপারভাইজড নেওয়া হয়, মানে কিনে যদি খান, হঠাৎ করে একটা হয়তো মাথা যন্ত্রণা করছে, সে হয়তো এনসেড খেলো, যেটা এনসেডস আমাদের ভাষায় হচ্ছে non steroidal anti inflammatory drugs, যেটা কিডনি ক্রিয়েটিনিন বেশি থাকলে ক্ষতিকারক। এবার হঠাৎ করে যদি ওটা উনি খেতে থাকেন যে অফ অ্যান্ড অন মাথা যন্ত্রণা করছে, এবার সেই মাথা যন্ত্রণাটা আপনার প্রেশার বেশি থাকার জন্যও কিন্তু হতে পারে। তো সেইটা কি কারণে হচ্ছে, আর হচ্ছে প্রপারলি প্রেসক্রাইবড কিনা ওষুধটা। অ্যালোপ্যাথিক ওষুধ আমাদের অনেক প্রেশারের ওষুধ আছে, আমরা প্রোটিন কমানোর জন্য কিছু কিছু ওষুধ দিই, যেগুলোর কিন্তু ক্রিয়েটিনিন ডাক্তার যে সময় টেস্ট করতে বলছে সেই সময়ে যদি না করেন তাহলে ক্রিয়েটিনিন বাড়তে থাকতে পারে। এটা ডাক্তারেরও দোষ নয়, পেশেন্টেরও হয়তো দোষ নয়। অনেক পেশেন্ট আমাকে এসে বলে আমাকে তো ডাক্তারই দিয়েছেন, সেটা ঠিকই, কিন্তু আমরা আপনাকে একটা মানে সব পেশেন্টদেরকে একটা নির্ধারিত সময়ে বলি যে প্লিজ রিপিট করুন, যদি ওটা বাড়তে থাকে তাড়াতাড়ি আসবেন, না হলে হয়তো আপনি আপনার সময় মতন আসুন। তো এটা গেল হচ্ছে অ্যালোপ্যাথিক ওষুধ। আর আরেকটা জিনিস অ্যালোপ্যাথি সম্পর্কে বলে দিই যে ক্রিয়েটিনিন বেশি থাকলে কিন্তু অনেক অ্যান্টিবায়োটিক্স আছে যেগুলোর ডোজ মডিফিকেশান লাগে, মানে কম ডোজে খেতে হয়, সেটা nephrologist is the best guide. কারণ এটা সত্যি সবার পক্ষে জানা সম্ভব নয় যে কোন ওষুধটা কিডনির জন্য ক্ষতিকারক, কোন অ্যান্টিবায়োটিকটা কী ডোজে দিতে হবে, এটার জন্য নেফ্রোলজি কনসালটেশন লাগবেই, এক নম্বর। দু নম্বর হচ্ছে যেগুলো অল্টারনেটিভ মেডিসিন, আমি নাম করেই বলছি আপনাকে, আয়ুর্বেদ বা হোমিওপ্যাথি, এগুলো ডেফিনেটলি এখন আয়ুষে এসে গেছে, these are proved যে এই পদ্ধতিতেও চিকিৎসা সম্ভব, কিন্তু ডেফিনেটলি আন্ডার সুপারভিশন। আপনি ওষুধের দোকান থেকে বা কোনো রাস্তার ধারে কেউ আপনাকে জড়িবুটি দিয়ে দিল বা বলে দিল যে এইটা খেলে ব্যথা কমে যাবে, এই হোমিওপ্যাথি এতটা গুলি খেলে কমে যাবে, সেটা কিন্তু ঠিক নয়। ডেফিনেটলি সেই যে পদ্ধতি, যে হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গেলে হয়তো উনি বলে দেবেন যে কোনটা তার প্রয়োজন। এবার মানুষ, আমাদের সত্যি ডেমোক্রেটিক কান্ট্রি, সব কিছু আছে, কিন্তু চয়েস পেশেন্টের হাতে, কিন্তু একটু বিবেচিত চয়েস, আমরাই বলি হচ্ছে ভেবেচিন্তে এগোন, মানে চোখ বন্ধ করে কোনো দিকে এগিয়ে যাবেন না বা ওষুধ খাবেন না, তাহলে কিন্তু অসুবিধে, তাহলে কিডনির জন্য মুশকিল। ঠিক আছে।
অনেক ধন্যবাদ ম্যাডাম, আমরা অনেক কিছু জানতে পারলাম যে কিডনি রোগীরা কীভাবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং তার পাশাপাশি যাদের কিডনির কোনো সমস্যা হয়নি তারাও কীভাবে নিজেদের কিডনিকে সুরক্ষিত রাখতে পারবেন। তো আশা করি এই বিষয় নিয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্ন আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমরা নিশ্চয়ই সেই প্রশ্ন ম্যাডামের কাছে পৌঁছে দেবো। আপনারা সচেতন হন, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।